সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম ল্যাংটা লজ্জাতুন্নেসা চার ভাষায় বিদ্যমান আদি ও আসল এই কিতাবটা। কিতাবটা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন সম্পূর্ণ বিশেষ অনুমতি এবং ইজাজতনামা বইটাতে আপনারা পাবেন। এরকম একটা অনুমতিনামা আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো বইটার সঙ্গে, এবং বইটা আমাদের আসন থেকে জাগ্রত করে দেব। বইটি যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে এখানে দেখেন যে বৃহৎ মহন্ত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা প্রাচীন আদি যুগের কামরূপ কামাখ্যা ভারতের বিখ্যাত মন্ত্র এবং মিশরীয় নকশা এস এম বিভিন্ন জাদুটনা হতে সংগৃহীত। রচনায় মহন্ত কোকা পণ্ডিত, জুলুকবাড়ি লাইব্রেরি। এখানে দেখেন যে নয়শো তেষট্টি সালে বাংলায় এই কিতাবটা, আপনার ইংরেজি সালের এই কিতাবটা প্রকাশ হয়েছিল। এবং এই বইটাতে আপনারা চাইলে নিজেরা যদি কেউ জাগ্রত করে নিতে চান, বইটাতে আপনারা চাইলে এখানে জাগ্রত করার নিয়ম দেওয়া আছে। বইটাতে সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্র আপনারা চার ভাষা, এখানে ইংরেজি ভাষা, উর্দু ভাষা, হিন্দি ভাষা এবং বাংলা ভাষা, চার ভাষায় বইটি এখানে পেয়ে যাবেন। বইটি নিতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। এই সুব্যবস্থা আমাদের কাছে রয়েছে। এই বইটাতে কি নাকি কাজ আছে সম্পূর্ণ এখানে দেখেন যে ভিডিওতে দেওয়া আছে। শত্রুর মৃত্যুবান, দেখেন বইটা দেখেন যে স্বপ্নদোষ হওয়ার তদবির, মান সম্মান লাভের তদবির, যে কাউকে বশীভূত করা, দূরের মানুষকে হাজির করা, মামলা মোকদ্দমায় জয়লাভ করা, মোহন ও বশীকরণ, এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটাতে পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ফেসবুক পেজ অথবা ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখেও বই নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন বই চাইলে কুরিয়ার সার্ভিসে আপনার ঠিকানায় বই পৌঁছাইলে বই দেখে বুঝে নেওয়ার মতো সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটা এক কথায় নিষিদ্ধ জগতের যাবতীয় কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। চার কেজি ওজন এই বইটা, চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। এই বইটা আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।